হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুক্রবারের দিনে সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। এই তো সকালের জন্য খিচুড়ি রান্না করেছি, বেগুন ভাজি করেছি, আর এই যে ছোট ছোট আলুর কুচি কুচি ভাজি করছি। এই ভাজিটা আমার নানি খুব পছন্দ করতেন। ভাজিটা যখন শেষের পথে হওয়ার পথে, তখন আমি একটু শুকনো মরিচ আর পেঁয়াজ দিই, আর এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই নামিয়ে নিব। আর এই ভাজিটা এত পরিমাণ টেস্ট লাগে। আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলুটা, তারপর তো ভাজি করে ফেললাম, দেখতেই পেলে আলুটাই আসলে মজা। এই তো আমি সকালের খাবারটা টেবিলে দিয়েছি, সবাই এখনো ঘুমাচ্ছে, হটপটে রেখে দিয়েছি খিচুড়ি, ওরা উঠলে খাবে। আলু ভাজি, বেগুন ভাজি করেছি, আবার ডিম পোচও করা লেগেছে। আহনাফ এসে ডিম পোচ খেয়েছে, আর আহনাফের আব্বু আর আভা মনির খেয়েছে হচ্ছে ডিম ভাজি। সকালের নাস্তা শেষ করে অনেক কাজ ছিল ঘরে, সেই কাজগুলা শেষ করলাম, করে এই তো দুপুরে রান্না বান্নার জন্য আবার চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজি। যদিও বাঁধাকপি শীতের সবজি, কিন্তু সব সময়ই 12 মাসে এখন পাওয়া যায়, তবে আমার কাছে শীতকালে খেতেই ভালো লাগে। 12 মাস যেটা পাওয়া যায় সেটা অত টেস্ট লাগে না। সকালবেলা যে আলুগুলো গোল গোল করে ভাজি করেছিলাম অনেক বেশি কাটা হয়ে গেছিল, তাই ওখান থেকে কিছুটা আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটুখানি জিরার গুঁড়া দিয়েছি আর হলুদ দিয়ে সেদ্ধ দিয়েছি। অনেকগুলো পানি উঠেছে, এই পানিটা শুকিয়ে গেলে এটা তেলে দেব। অন্যদিকে গরুর মাংস রান্না করার জন্য চলে আসলাম। গরুর মাংসটা বড় গামলায় নিয়ে নিয়েছি। এখন সব মশলা দিয়ে মাখিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিব। যেহেতু আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে চলে গেছে, নামাজ পড়ে এসে খাবে। আজকের গরুর মাংস রান্নাটা খুব একটা ভালো হয়েছিল না, কারণ খুব দ্রুত রান্না করেছিলাম আর হলুদ শেষ হয়ে গেছিল। বাসায় ছিল যে হলুদগুলো, সেগুলো আমাদের মানে বাগানে লাগানো হলুদ, সেই হলুদগুলো অত ভালো রং হয় না। এই জন্য এই হলুদের মানে মাংসের কালারটা, হলুদের কালারটা খারাপ বলে মাংসের কালারটা অত সুন্দর আসেনি। এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, গোটা গরম মশলা, শাহি গরম মশলা, মাংসের মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, আসলে যা যা লাগে মাংস রান্না করতে সবকিছু দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রাখার পরে আমি গোসলটা সেরে আসলাম, এসে তারপরে এখন এই তো প্রেসার কুকারে বসাচ্ছি। এখন দুপুরে দ্রুত রান্না করার ফলে যে মাংসটা অত বেশি মজা না হলেও রাত্রেবেলা আবার একটু কষিয়ে তারপরে গরম পানি দিয়ে ঠিকঠাক করেছিলাম, তখন আবার ভালো লেগেছে। এদিকে আমি বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটা তেলে দিলাম, তেলে দিয়ে এই তো হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার ছেলে মেয়ের ফেভারিট একটা খাবার হচ্ছে মুগ ডাল দিয়ে পেঁপে কিংবা লাউ, সেটা রান্না করা ছিল, সেটা একটু গরম করে টেবিলে দিলাম। আমি কিন্তু মাংসটার সাথে সামান্য একটু গামলাটা ধুয়ে পানি দিয়েছিলাম, আর পানি দিইনি, অনেক পানি উঠেছে। এই পানিটাতেই মাংসটা কষিয়ে নিয়ে একবারে গরম পানি দিয়ে 3-4টা সিটি দিয়ে নিয়েছি। তিন চারটা সিটি দেওয়ার পরে আমি একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে একটুখানি কষাবো, কষিয়ে নামিয়ে নেব। তাড়াহুড়া করে কোনো কিছু রান্না করলে মনে হয় এমনই হয়। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ হাফেজ।